সিরাজদৌল্লা যে খুব খারাপ লোক ছিলেন সেই বিষয়ে মোটামুটি এখন আমার ইনবক্স ভরে যায় রোজ। বিভিন্ন বিনোদন মাধ্যমের মধ্যে দিয়ে রসালো গল্প শুনে মানুষ আবার ইনবক্স ভরিয়ে ফেলছেন। কিন্তু সেই সময় শিল্পীরা দেখুন কি আশ্চর্য ব্যাপার না, যে নবাবকে আবার শ্রীকৃষ্ণের রূপে ছবি এঁকেছেন। তো তারই এক্সাম্পল সহ আমি এখানে রেখেছি নবাব সিরাজকে কিভাবে বসন্ত উৎসবে শ্রীকৃষ্ণের রূপে এঁকেছেন শিল্পীরা, মুর্শিদাবাদ চিত্রকলার শিল্পীরা, সেটার এক্সাম্পল আমরা রেখেছি। নবাব সিরাজের সময় মুর্শিদাবাদ চিত্রকলা সব থেকে হাইয়েস্ট জায়গায় পৌঁছেছিল এবং তিনি শিল্পীদেরকে যথেষ্ট স্বাধীনতা দিতেন তার যুবরাজ হওয়ার সময় থেকেই। সেখান থেকে মুর্শিদাবাদ চিত্রকলার ঘরানাটা ভীষণ একটা ভালো জায়গায় পৌঁছয়। তো সেই মুর্শিদাবাদ চিত্রকলা তো হারিয়ে গেছে। তো নবাব সিরাজদৌল্লাহ স্মৃতি সুরক্ষা ট্রাস্ট গত 4 বছর ধরে চেষ্টা করছে সেই চিত্রকলাটাকে ফিরিয়ে আনার। তার জন্য আমরা আজিমগঞ্জে সিরাজ স্মৃতিশিল্প গ্রাম আমরা গঠন করছি, যেখানে প্রায় 22-24 জন শিল্পী রয়েছেন, যারা একই সঙ্গে এই ঘরানাটাকে ফিরিয়ে আনার, মানে মোঘল আর্টের যে ঘরানা, যেটা মুর্শিদাবাদের পার্টিকুলার ঘরানার সঙ্গে মিলে একটা অন্য ঘরানার জন্ম দিয়েছিল, সেই সময় ঘরানাটাকে ফিরিয়ে আনার জন্য আমরা চেষ্টা করছি এবং এই কাজ হয়তো আমরা করব। এবং আগামী দিনে যারা পর্যটক আসবেন সেই গ্রাম তো ভিজিট করবেন, তার সঙ্গে এই মুর্শিদাবাদ চিত্রকলাকে হয়তো আপনারা কিনে নিয়ে বাড়ি নিয়ে যেতে পারবেন বিভিন্ন মাধ্যমের মধ্যে দিয়ে।